এরকম ফটো আপনিও তৈরি করতে পারবেন রিয়েলিস্টিকভাবে। তো কীভাবে তৈরি করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এরকম ফটো এডিটিং করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এরপর সার্চ আইকনে ক্লিক করবেন। এখানে আপনাদের লিখতে হবে জেমিনি। জেমিনি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে জেমিনি অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নো থ্যাঙ্কসের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনাদের ক্লিক করে দিতে হবে। এরপর দেখতে পারবেন ফটো অপশন চলে আসবে বা গ্যালারি অপশন, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের এখানে একটা টেক্সট প্রয়োজন হবে। এই টেক্সটটি আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখান থেকে আপনার অ্যারো আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর এখানে আপনার ম্যাজিকটি দেখতে পারবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন ফটো কিন্তু এখানে এডিটিং করে দিয়েছে। এখন যদি আপনি আরও উন্নত মানের ফটো এডিটিং করতে চান তো আবারও এখানে টেক্সটের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন যে ছেলেটির হাতে আইফোন ছিল এবং ফোনটি দেখে সে তাকিয়ে আছে, এটা লিখে দিবেন। লিখে দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন ফটোটি কিন্তু আরও একটি এডিটিং করে দিয়ে দেবে। তো কিছুক্ষণ এখানে আপনাকে অপেক্ষা করতে হবে। তো অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটোটি কিন্তু এডিটিং করে দিয়ে দিয়েছে। তো ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই না? শুধুমাত্র ওয়ান ক্লিকে এরকম ফটো এডিটিং করতে পারবেন, ঠিক আছে? তো এখন যদি আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে ফটোটির ওপরে একবার ক্লিক করবেন। এরপরে উপরে দেখতে পারবেন অ্যারো আইকন রয়েছে ডাউনলোড করা, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে।